ব্যারাকপুর loksabha কেন্দ্রের প্রাক্তন সাংসদ arjun সিং সব তথ্যের ওপরে থাকে। আমি রাজনীতি করার জন্য কোনো কথা বলি না। আমি যে যে কথা বলেছি সেই কথাগুলো 10 দিন পরে হোক কিংবা 5 দিন পরে প্রমাণ হয়েছে। শুভেন্দু অধিকারী হলো টার্গেট মেন তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের জিহাদি সংগঠন, তৃণমূল কংগ্রেসের কলমের যতগুলো বাংলাদেশের জিহাদি সংগঠন আছে তার সংরক্ষণ হিসাবে বাংলার মুখ্যমন্ত্রী তাদেরকে সেফ প্যাসেজ দেওয়ার জন্য। বাংলা পুলিশ অক্ষম এই রকম কোনো কথা নেই, কিন্তু বাংলার পুলিশকে অক্ষম বানিয়ে দেওয়া হচ্ছে। এখন বাংলা পুলিশের কাজ হলো যে বিরোধী দল করবে তাদের মিথ্যা মামলায় ফাঁসিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া, তার নামে ভুয়ো মামলা দেওয়া। যেখানে দেশের উপরে থ্রেট আছে সেখানে উনি দেশের রাজনীতি করে বিএসএফ কে কাজ করতে দেন না। আজকে পশ্চিমবাংলা পরিস্থিতি যে জায়গায় চলে গেছে, শুভেন্দু অধিকারী সব থেকে বড় থ্রেট আছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। শুভেন্দু অধিকারীকে যেভাবে সেন্ট্রাল গভর্নমেন্ট প্রোটেকশন দিচ্ছে, তাকে মারার জন্য উইদাউট এজেন্সির সাপোর্ট কোনোদিন কোনো জঙ্গি সংগঠন তার উপর অ্যাটাক করতে পারবে না। 2026-এর election এর আগে mamata ব্যানার্জি যদি শুভেন্দু অধিকারীকে মারিয়ে দিতে পারেন, তাহলে mamata ব্যানার্জির পোয়া বারো হয়ে যাবে। mamata ব্যানার্জি নিজের শত্রুকে নাশ করার জন্য সমস্ত রকম জিহাদি সংগঠনের সঙ্গে হাত মিলিয়ে নিয়েছেন। বর্ডার ডিস্ট্রিক্টগুলোকে ইউনিয়ন টেরিটরির মধ্যে দিয়ে যাওয়ার দরকার আছে, না হলে বাংলা কিন্তু বাঁচতে পারবে না, বাংলার কোনো মানুষ বাঁচতে পারবে না বলে জানালেন তিনি।